চলো আজ তোমাদের সাথে আমি আমার অল্প কিছু কথা শেয়ার করি। জীবনে না আঘাত পাওয়াটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করা আর্ট অফ লাইফ, বুঝছেন? নিজের জীবনটা নিজের মনের মতন সাজাবেন, কারণ কি জীবনটা নিজের, অন্য কারো না। আমি আমার জীবনকে একটা কথা বলতে চাই, ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমি হার মানব না, আর আমি হার মানতে শিখিনি। তবে মাঝে মাঝে ইচ্ছে করে হেরে যাই অনেক মানুষের কাছে। তাই হার মেনে নেওয়ার নাম জীবন না, লড়াই করে বেঁচে থাকার নামই মনে হয় জীবন, তাই তো? যাই হোক, আমি কোনো কিছু নষ্ট করতে ভালো লাগে না আমার, তাই পটল, পটলের খোসা, এগুলো পটল ভাজি আর খোসা ভর্তা, এই যে আমার রেডি। আমার প্রিয় ভর্তা। আমি ভর্তা খেতে খুব ভালোবাসি।